হ্যালো ফ্রেন্ডস, ড্রামার শুরুর দেশে আমরা দেখি ড্রামার ফিমেল লিড জিং একটি হুইল চেয়ারে বসে আছে আর তার চোখ অন্ধ, সে কিছুই দেখতে পায় না। ঠিক তখনই সেখানে একটা মহিলা তার ছেলে এসে হাজির হয়। সেই মহিলা জিংকে বলে, তোমার স্বামী তোমাকে আট হাজার ইয়ানে আমার ছেলের কাছে বিক্রি করে দিয়েছে, তাড়াতাড়ি বাড়ির রেজিস্ট্রেশন কাগজপত্র বের করো আর আমার এ বাড়িটা ছেলের নামে করে দাও। জিং বলে, তোমরা কারা আর আমার বাড়িতে কিভাবে ঢুকলে, এখান থেকে বেরিয়ে যাও। তখন সেই ছেলে জিংকে বলে, এখন তো আমি তোমাকে বিয়ে করেই ছাড়বো, এছাড়া তোমার মতো একটা ডিসেবল মেয়েকে বিয়ে করতে আমি রাজি হয়েছি, এটার জন্য তোমার খুশি হওয়া উচিত। জিং তখন বলে, তোমরা দুজন এখান থেকে চলে যাও, না হলে আমি পুলিশ ডাকবো। তখন সেই ছেলে তাকে হুমকি দেয় এবং বলে, তুমি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার কেন করছো? যদি তুমি ওনার কাছে মাফ না চাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। এরপর সে জিংকে ধাক্কা দেয় আর জিং হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই সেখানে জিংয়ের স্বামী জং এসে যায় এবং জিংকে বলে, তুমি আমার অনুমতি ছাড়া মরতেও পারো না। এরপরে একটি ফ্ল্যাশব্যাকের সিন দেখা যায়, যেখানে আমরা দেখি জিং আর জং এর সম্পর্ক খুবই ভালো ছিল না। জিং জং এর ড্রিঙ্কে একটি ড্রাগ মিশিয়ে দেয়, ফলে জং এর হঠাৎ শরীর খারাপ হয়ে যায়। তারপর জিং বলে, আমি তোমার থেকে ডিভোর্স চাই। বর্তমান সময় ফিরে এসে জং খুবই রেগে যায় এবং জিংকে জোরে মারে। হঠাৎ জিংয়ের চোখ খুলে আর সে আবার জংয়ের বাড়িতে ফিরে আসে, মানে সে কয়েক বছর আগে জীবনে ফিরে গেছে। জিং নিজের মনে বলে, আমি কি আবার নতুন করে জন্ম নিয়েছি? আমি কি পাঁচ বছর আগের জীবনে ফিরে এসেছি? ঠিক তখনই জং সেখানে আসে। জিংকে বলে, আমরা দুজনে কন্ট্রাক্ট ম্যারেজ করেছিলাম আর এখন আমাদের তিন বছরের কন্ট্রাক্ট পিরিয়ড শেষ হতে যাচ্ছে, তাই আজ আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। এই কথা শুনে জিং খুব রেগে গিয়ে জংকে মারতে শুরু করে আর জং অবাক হয়ে যায়। তারপর আরো একটা অদ্ভুত ঘটনা ঘটে। জং হঠাৎ জিংয়ের মনের কথা শুনতে পায়। সে ভেবে অবাক হয়ে যায়, আমি ওর মনের আওয়াজ কিভাবে শুনতে পাচ্ছি। এরপর হঠাৎ করে জং তার অ্যাসিস্ট্যান্টের মনের কথাও শুনতে পায়। অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভাবে, মিস্টার জং কত হ্যান্ডসাম, আমি যদি ছেলে না হতাম তাহলে অবশ্য ওনাকে পছন্দ করতাম আর ওনাকে বিয়ে করতাম। এইসব শুনে জং আরো অবাক হয়ে যায় এবং ভাবে, আমি কি সত্যি মানুষের মনের কথা শুনতে শুরু করেছি? আমার সাথে এসব কি হচ্ছে? তারপর সে শুনতে পাচ্ছে তার ডিজাইনগুলো রিজেক্ট হয়ে গেছে। আরও শোনা যাচ্ছে এই ডিজাইনগুলো মিস জিয়াং এর বাবা রিজেক্ট করেছেন। অন্যদিকে জিং খুব খুশি হয়ে যায়, কারণ এখন তার মনে হচ্ছে এক্স হাজবেন্ডের হাত থেকে একটা বড় প্রজেক্ট কেড়ে নিতে পেরেছে। এই খুশিতে সে দোকানদারের কাছ থেকে কয়েকটা লটারি কিনে নেয়। তারপর সে নিজের বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে সে তার বোনের সাথে দেখা করে এবং বলে, আমি কতদিন পর তোমার সাথে দেখা করলাম। জিং এর বোন অবাক হয়ে বলে, আপনি এসব কি বলছেন, আমরা তো গতকালই দেখা করেছি। তখন জিং মনে মনে ভাবে, ও তো জানে না যে আমি বিবরণ হয়ে পাঁচ বছর আগে জীবনে ফিরে এসেছি। এরপর জিং তার বোন একসাথে রান্না করতে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে জং আর তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে। তাদের দেখে জিং খুবই অবাক হয়ে যায় এবং অ্যাসিস্ট্যান্টকে বলে, আপনারা ভুল বাড়িতে এসেছেন, আমি আপনাদের চিনি না, দয়া করে এখান থেকে চলে যায়। জং খুব রেগে যায় এবং জোর করে জিং এর বাড়ির ভিতরে ঢুকে পড়ে। সে জিংকে বলে, আমাকে তোমার সাথে প্রজেক্ট নিয়ে কথা বলতে হবে।
জিং বলে, আমার সাথে তোমার কোনো কথা নেই। তখন জং আরো রেগে গিয়ে জিং এর কাছে এসে গলা চেপে ধরে বলে, তোমাকে আমার সাথে জরুরি কথা বলতে হবে, শুধু পাঁচ মিনিট চাই। জিং মনে মনে ভাবতে থাকে, জং তো ভীষণ বদমেজাজি, এই মুহূর্তে আমার ওকে খুবই মারতে ইচ্ছে করছে। যেহেতু জং জিং এর মনের কথা শুনতে পারে, সে এসব শুনে আরো বেশি রেগে যায়। এরপর জিং জংকে একটি কিক মেরে পিছনে ঠেলে দেয়। তখন জং এর অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আমার মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিছুক্ষণ পরে জিং প্রজেক্টের ম্যানেজার শ্যাং এর সাথে দেখা করতে ক্যাফেতে যায়। সে তাকে বলে, আমি আপনার ইউনিভার্সিটির ডাউন প্রজেক্টের বিল্ডিং ডিজাইন করতে চাই, আমি খুব ভালো আর্কিটেক্ট, আমি আপনার বিল্ডিং এর ডিজাইন খুব সুন্দর করে বানাতে পারবো। তখন শ্যান বলে, আপনি আমাকে আপনার ডিজাইনগুলো দেখান। জিং তার ডিজাইনের প্ল্যানগুলো দেখাতে শুরু করে। ঠিক তখনই সেখানে জং এসে যায়। জিং আর শ্যানকে একসাথে দেখে জং মনে করতে শুরু করে হয়তো জিং তার নতুন কোনো বয়ফ্রেন্ড বানিয়েছে। তারপর জং জিং এর কাছে গিয়ে বলে, এই ছেলেটাকে তুমি ওর সাথে কি করছো? জিং হঠাৎ ঘাবড়ে যায় এবং চুপি চুপি শ্যানকে বলে, এটা আমার এক্স বয়ফ্রেন্ড, এখন আমাকে ফলো করছে, প্লিজ আমাকে বাইরে পৌঁছে দাও। শ্যান বলে, ঠিক আছে আমি তোমাকে বাইরে পৌঁছে দেবো। কিন্তু এসব দেখে জং ভীষণ হিংসা হয়ে যায় এবং সে জিংকে জোর করে তুলে নিয়ে চলে যায়। রাস্তায় জিং মনে মনে ভাবে, আজ জং একদম পাগল হয়ে গেছে, মনে হয় আমি ওর ভালো লাগতে শুরু করেছি, তাই সে আমার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছে। কিন্তু এখন যাই হয়ে যাক না কেন, ইউনিভার্সিটি ডাউন টু প্রজেক্টটা তো আমি পেয়ে গেছি, আর জং আর কখনো এই প্রজেক্টটা নিতে পারবে না। জিং এ মনে করতে জং শুনে ফেলে, এতে সে খুব রেগে যায়। জিংকে নিজের কুল থেকে নামিয়ে দেয় এবং বলে, আমি আর তোমাকে বাইরে পৌঁছে দিতে চাই না, তুমি নিজে বাইরে ফিরে যেতে পারো। পরদিন জিং জানতে পারে যে সে লটারি জিতেছে আর এবং অনেক টাকা পেয়েছে। কিন্তু তখনই সে দেখে জং সেনের তার বিজনেস ডিল নিয়ে কথা বলছে আর শ্যান সে প্রজেক্টটা জংকে দিয়ে দিয়েছে। জিং সেখানে পৌঁছে শ্যানকে বলে, আপনি তো কাল আমাকে প্রমিস করেছিলেন যে কনস্ট্রাকশন প্রজেক্টটা আমাকে দেবেন, তাহলে আপনি মিস্টার জংকে এটা কিভাবে দিতে পারেন? শ্যান বলে, মিস্টার জং এর কাছে অনেক বেশি টাকা আছে আর তিনি আমাদের প্রজেক্টে অনেক ইনভেস্ট করতে পারবেন, তাই আমি ওনাকে প্রজেক্টটা দিয়েছি। জিং রেগে গিয়ে জংকে বলে, আমি বিয়ের আগে তোমাকে পনেরো মিলিয়নের একটি ঘড়ি গিফট করেছিলাম, আমি সেই টাকা ফেরত চাই। জং বলে, আমি এখন তোমাকে সেই টাকা ট্রান্সফার করে দিচ্ছি। এরপর জং বাইরে ফেরার পথে ড্রাইভারকে জিজ্ঞেস করে, জিং আমাকে যে ঘড়িটা দিয়েছিল সেটার দাম কত ছিল? ড্রাইভার তখন বলে, ওটা তো মাত্র পাঁচ মিলিয়নের ছিল, কিন্তু আপনার স্ত্রী তো আপনার কাছ থেকে পনেরো মিলিয়ন নিয়েছেন, উনি আপনার কাছ থেকে এত বড় প্রতারণা করেছেন। পরদিন জিং একটি চ্যারিটি ইভেন্টে যায়, কিন্তু তার কাছে ইনভিটেশন লেটার না থাকায় তাকে ভেতরে ঢুকতে দেয় না। সেখানে থাকা একটা মেয়ের সাথে তার ঝগড়াও হয়। সে মেয়ে জিংকে অপমান করে বলে, তোমার এই পার্টিতে যাওয়ার একদমই অ্যালাউ না, কারণ তোমার কাছে ইনভিটেশন লেটার নেই। ঠিক তখনই জং সেখানে আসে। সে জিংকে বলে, যদি তোমার কাছে ইনভিটেশন লেটার না থাকে তাহলে এখানে হাঙ্গামা করা উচিত নয়। কিন্তু জিং জংকে বলে, তুমি আমাকে কেন আটকাচ্ছ? আমি তো বলেছি আমার কাছে ইনভিটেশন লেটার আছে আর আমি ভিতরে যাব।
জং তখন বলে, তুমি কারো আমার সাথে পনেরো মিলিয়নের মিথ্যা বলেছ, তুমি এত মিথ্যা কেন বলতে শুরু করেছো? আমি জানি তোমার কাছে কোনো ইনভিটেশন লেটার নেই। তখন সে মেয়েটা জিংকে বলে, তোমার এক্স হাজবেন্ড বলেছে যে তোমার কাছে ইনভিটেশন লেটার নেই, তাহলে তুমি কেন আমার সাথে এসব মিথ্যা বলছিলে? এরপর জং জিংকে বাঁচিয়ে নেয় এবং সে মেয়েটিকে বলে, আমার কাছে ইনভিটেশন লেটার আছে আর আমি একজন গেস্টকে আমার সাথে নিয়ে যেতে পারি। এরপর জিং পার্টিতে ঢুকে যায়। তারপর সে একজন ছেলে লির সাথে দেখা করতে যায়, যে জংয়ের বিজনেস রাইভাল। জিং আর মিস্টার লি মিলে জংয়ের একটা নতুন প্রজেক্ট কেড়ে নেওয়ার প্ল্যান করে। মিস্টার লি জিংকে খুব বেশি ড্রিঙ্ক করে দেয় আর সে নেশায় মাতাল হয়ে যায়। ঠিক তখনই জং সেখানে এসে যায়। সে মিস্টার লিকে বলে, তুমি আমার এক্স ওয়াইফের সাথে কি করছো? তোমার এক্স ওয়াইফ নিজে আমার কাছে এসেছিল, ওই আমার সাথে বিজনেস ডিল নিয়ে কথা বলতে চেয়েছিল। এরপর জং তার অ্যাসিস্ট্যান্টকে বলে, জিং খুব বেশি ড্রিঙ্ক করে ফেলেছে, তাই একটা হোটেলে রুম বুক করো। যা জিংকে রুমের দিকে নিয়ে যায়। রাস্তায় জিংয়ের অনেক বমি চলে আসে আর সে জংয়ের সব কাপড় নোংরা করে ফেলে দেয়। এরপর জং জিংকে নিয়ে একটি হোটেল রুমে যায় এবং তাকে বিছানায় শুয়ে দেয়। ঠিক তখনই জিং উঠে যায় এবং জংয়ের আগে ওয়াশরুমে ঢুকে পড়ে। তারপর জিং শাওয়ার নিয়ে বের হয়। এরপর সে জংয়ের একটি দামি বেল দেখে এবং তাকে বলে, আমার এই বেলটা চাই, কয়েক বছর আগে আমি তোমাকে এটা গিফট দিয়েছিলাম আর এটা খুবই এক্সপেন্সিভ ছিল, আর এখন আমার এটা টাকার দরকার, তাই এই বেলটা এখন আমাকে ফিরিয়ে দাও। এরপর জিং জোর করে জংয়ের বেলটা খুলে নেয়। ঠিক তখনই জংয়ের অ্যাসিস্ট্যান্ট সেখানে এসে যায় এবং জংকে বলে, স্যার আমি আপনার জন্য নতুন কাপড় নিয়ে এসেছি। কিছুক্ষণ পর তার অ্যাসিস্ট্যান্টের সাথে রুমের বাইরে যায়, কিন্তু যখন সে আবার রুমে ঢুকতে যায় তখন দেখে জিং দরজা লক করে দিয়েছে এবং ভিতরে ঢুকতে দিচ্ছে না। জং জিংকে বলে, আমাকে রুমের ভেতরে ঢুকতে দাও, আমি তোমাকে তিন মিলিয়ন দিতে রাজি। এই সত্যি জিং রাজি হয়ে যায় এবং ভিতরে ঢুকতে দেয়। পরদিন জিং বাড়ি ফিরছিল, পথে মিস্টার লি এসে তাকে বলে, আমি তোমাকে বাইরে পৌঁছে দিই, কিন্তু জিং বলে, আমি তোমার সাথে যাব না। মিস্টার লি জোর করতে শুরু করে এবং তাকে বলে, আমার গাড়িতে ওঠো, কিন্তু জিং রাজি হয় না। ঠিক তখনই জং সেখানে এসে যায়। মিস্টার লিকে বলে, তোমার সাহস কিভাবে হলো জিংকে বিরক্ত করার? এখান থেকে চলে যাও, নইলে আমি পুলিশে অভিযোগ করব। এরপর জং জিংকে তুলে নিজের গাড়িতে বসিয়ে নিয়ে যায়। এসব কিছু জংয়ের এক পুরনো বন্ধু সুচি দেখে ফেলে আর জং জিংকে একসাথে দেখে সে খুবই হিংসা অনুভব করে। এরপর জং জিংকে নিয়ে বাড়ি যায়। এটা থেকে জিং মনে মনে ভাবে, জংয়ের কি হয়েছে, সে তো অনেক আগে আমার খেয়াল রাখতো না, এখন তার কি হচ্ছে। পরদিন জং অফিসে একটা মিটিং অ্যাটেন্ড করে। অন্যদিকে জিং বাড়িতে একা ছিল। তখন তার এক্স বয়ফ্রেন্ড শ্যান সেখানে এসে বলে, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। জিং রেগে গিয়ে শ্যানকে একটি ইলেকট্রিক্যাল শর্ট দেয়। শ্যান মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে জঙ্গের মনে সন্দেহ হয় যে জিং হয়তো কোনো বিপদে আছে। সে জিং এর বাড়িতে যায়, কিন্তু বাইরে দাঁড়ানো সিকিউরিটি গার্ড থেকে ভিতরে ঢুকতে দেয় না। সে বলে, এটা মিস জিং এর প্রাইভেট রেসিডেন্ট, অনুমতি ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না। ঠিক তখনই জিং সেখানে এসে যায় এবং জংকে বলে, এত রাতে তুমি আমার বাড়িতে কি করছো? জং বলে, আমার মনে হচ্ছে তুমি কোনো বিপদে আছো। জিং তখন বলে, আমার কিছুই নয়, যা হওয়া দরকার ছিল আমি নিজে সব সামলে নিয়েছি, তোমার সাহায্যে আমার কোনো দরকার নেই। পরদিন জং অ্যাসিস্ট্যান্ট এসে তাকে জানায় যে তার রিসেন্ট প্রজেক্টটা পাওয়ার জন্য আপনাকে এক্স ওয়াইফ মিস জিং এর সাথে একটি কম্পিটিশন করছে। এরপর জং জিংকে কল করে বলে, তুমি কেন আমার প্রজেক্টটা আমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছো?
জিং জংকে বলে, যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমার এই প্রজেক্টটা কোলাবোরেশন করতে পারে, এটা আমাদের দুজনেরই লাভ হবে। জিং এর কথা মেনে নেয় জং। পরের সিনে জিং স্টার মিডিয়া প্রোডাকশন হাউসে যায়। সেখানে সে তার ফেভারিট অ্যাক্টরের জন্য স্টার মিডিয়া ম্যানেজারের সাথে ঝগড়া করে এবং বলে, তুমি কিভাবে আমার ফেভারিট অ্যাক্টর ফুজানের কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারো? ফুজানা বলে, আমার সাথে অন্যায় হয়েছে, আমাকে কিছু না জানিয়ে কোনো কারণ ছাড়া আমার সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করা হয়েছে। ঠিক তখনই সেখানে সং এসে যায়। সে স্টার মিডিয়া কোম্পানি ম্যানেজারকে বলে, এই কোম্পানির অনার আমি, আর আমি একদমই পছন্দ করি না যে তুমি আমাকে না জেনে কোনো একটারে কন্ট্রাক্ট টার্মিনেট করো, আজ থেকে তুমি এই চাকরি থেকে বরখাস্ত। এরপর জিং অফিসে ফিরে আসে। কিছুক্ষণ পর জং জিং এর অফিসে আসে এবং তাকে টাচ করার চেষ্টা করে। দুজনে একে অপরের খুব কাছাকাছি চলে আসে, কিন্তু ঠিক সেই সময় জং অ্যাসিস্ট্যান্ট সেখানে এসে যায়। জিং ঘাবড়ে যায় এবং জংকে পিছনে ঠেলে দেয়। এরপর জং জিং এর অফিস থেকে বেরিয়ে যায়। পথে সে একজন ফরচুন টেলারের সাথে দেখা করে। ফরচুন টেলার জংকে বলে, আমার মনে হয় তুমি কোনো একটি মেয়েকে পছন্দ করতে শুরু করেছো, আর এখন তুমি জীবনে কখনো তার থেকে দূরে যেতে পারবে না। অন্যদিকে জিং বাড়ি ফিরে যায়। তার বোন এসে তাকে বলে, Star Media Group of Company আমাদের একটি নতুন প্রজেক্টে সাইন করেছে, আর আমি একটি ড্রামার লিড হিসেবে অভিনয় করতে চাচ্ছি। এই কথা শুনে জিং অনেক বেশি খুশি হয়ে যায় এবং তার বোনকে অভিনন্দন জানায়। অন্যদিকে জং অ্যাসিস্ট্যান্ট তাকে এসে জানায়, মিস্টার জিং এর বোন সে প্রজেক্টে কাজ করতে যাচ্ছে, যেখানে মিস জিং এর ফেভারিট অ্যাক্টরও কাজ করছে। এটা শুনে জং অনেক বেশি হিংসা অনুভব করে। তার মনে হয় হয়তো জিং তার ফেভারিট অ্যাক্টরকে খুব বেশি পছন্দ করে, আর এই জন্য হয়তো সে তার সাথে ওই দিন অনেক ফ্ল্যাট করেছিল। অন্যদিকে জি তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করে এবং তাকে একটি বিজনেস ডিল অফার করে। ঠিক তখনই জং সেখানে এসে যায়। সে জিং এর বন্ধুকে জং এর থেকে বেশি টাকা অফার করে দেয় এবং বলে, তোমার সাথে আমাকে কাজ করতে হবে। জিং এর বন্ধু ভয় পেয়ে যায় এবং জং ও জিং দুজনে অফার রিজেক্ট করে সেখান থেকে চলে যায়। এরপর জং বাড়ি যাচ্ছিল। পথে সে দেখে জিং রাস্তার পাশে একজন ছেলের সাথে দাঁড়িয়ে আছে এবং সেই ছেলেটা জিং এর সাথে ফ্লার্ট করার চেষ্টা করছিল। ঠিক তখনই সেখানে জং এসে যায় এবং জিংকে বলে, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেই। এরপর জং জিংকে নিজের সাথে নিয়ে যায়। জিং অবাক হয়ে মনে মনে ভাবতে থাকে, জং আমার সাথে এত ভালো ব্যবহার কেন করছে আর আমাকে বাইরে পৌঁছে কেন দিতে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর জং আর জিং দুজনে বাইরে ফিরে যায়। তখন জং জিং এর খুব কাছে চলে আসে আর তাকে কিস করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে বুঝতে পারে সে জিং এর খুব কাছাকাছি চলে এসেছে আর তার সাথে এমন করা উচিত নয়। এরপর জং ঘাবড়ে গিয়ে সেখান থেকে চলে যায়। পরে সে ইন্টারনেটে নিজে আর জিং এর কিছু ছবি দেখতে পায় এবং বুঝতে পারে যে মিডিয়ার কিছু লোক জিং এর বিরুদ্ধে নেগেটিভ পাবলিসিটি করছে। তারা জিং এর ওপর কোনো অভিযোগ করছে যে সে এখনো তার এক্স হাজব্যান্ডের পিছনে পড়ে আছে। এরপর জং জিং এর রুমের বাইরে গিয়ে তাকে বলে, তুমি চিন্তা করো না, যারা তোমার বিরুদ্ধে নেগেটিভ কথা বলছে আমি সবার বিরুদ্ধে কেস করব। এখন থেকে কেউ তোমার সম্পর্কে ভুল বলতে পারবে না। পরের সিনে আমরা দেখি পরের দিন জং অফিসে যায় এবং তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমার এক্স ওয়াইফকে নিয়ে যে এসব নেগেটিভ কথা ছড়ানো হচ্ছে আমি এসব কিছু বন্ধ করতে চাই। যত নেগেটিভ কমেন্ট আর আর্টিকেল আছে সবকিছু ইন্টারনেট থেকে ডিলিট করে দাও।
অন্যদিকে জিং অফিসে যায়, সেখানে কিছু মেয়ে তাকে নিয়ে হাসাহাসি করছিল। ঠিক তখন জন সেখানে এসে জিংকে বলে, এইসব ঝামেলা তোমার কারণে হচ্ছে। আমরা যখন বিয়ে করেছিলাম তখন আমি তোমাকে আগেই বলেছিলাম আমাদের বিয়েটা প্রাইভেট ব্যাপার, তুমি আমাদের বিয়ে আর ডিভোর্সের কথা কাউকে বলতে পারবে না। এখন তুমি সবার কাছে ডিভোর্সের কথা বলে দিয়েছো, তাই তোমাকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি হচ্ছে। জিং তখন বলে, এটা আমার কোনো দোষ নেই, আমি তোমার সাথে ডিভোর্স হয়ে গেছি, এই কথা অন্যরা জেনে গেলে তাতে কোনো ভুল নেই, এখন আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই। এই কথা শুনে জং খুব রেগে যায় এবং জিংকে বলে, আমি কখনো ভাবিনি যে তুমি ডিভোর্সে এত তাড়াতাড়ি পরে অন্য একটা ছেলের সাথে বন্ধুত্ব করতে পারবে। এরপর জিং ইচ্ছে করে জংয়ের ওপর দোষ চাপিয়ে দেয় এবং বলে, তুমি আমার ফোন চুরি করার চেষ্টা করেছো, আর এখনই আমার ফোন আমার কাছে ফেরত দাও। জং বললে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা, আমি তোমার ফোন কেন চুরি করব? পরের সিনে দেখা যায় জং আর জিং দুজনেই থানায় বসে আছে। জং পুলিশ অফিসারকে বলে, এই মেয়েটা পাগল হয়ে গেছে, আমার কাছে এত টাকা, আমি কেন তার ফোন চুরি করব? সে এসব আজে বাজে বকছে। পুলিশ অফিসার তাদেরকে বলে, আমাদের কাছে আপনাদের দুজনের কথার কোনো প্রমাণ নেই, তাই এত রাতে আমরা সিদ্ধান্ত নিতে পারছি না কে ভুল আর কে সঠিক, তাই আজকে পুরো রাতটা আপনাদের দুজনকে জেলে থাকতে হবে। এরপর পুলিশ অফিসার জং আর জিংকে দুজনকে জেলে বন্ধ করে দেয়। জিং জেলের ভেতরে জং এর কাঁধে মাথা রেখে সারা রাত ঘুমাতে থাকে। সকাল হতে জং এর অ্যাসিস্ট্যান্ট তাকে নিতে চলে আসে। জং তার অ্যাসিস্ট্যান্টকে বলে, জিংকে বাইরে পৌঁছে আর ওকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। রাতে ঘুমের মধ্যে সে বল যে ওর খুব খিদে লেগেছে। এরপর জং এর অ্যাসিস্ট্যান্ট জিং এর জন্য অনেক খাবার নিয়ে আসে। জিং তাকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে আমার ফেভারিট খাবারগুলো কথা জানলে? অ্যাসিস্ট্যান্ট বলে, মিস্টার জং আমাকে আপনার পছন্দের খাবার আনতে বলেছে। ঠিক তখনই জং সেখানে এসে যায়। তারপর জিং আর জং একসাথে বসে খাবার খায়। হঠাৎ জি রেগে যায় এবং জংকে বলে, তুমি এখন আমার বাড়িতে কি করছো, এখান থেকে বেরিয়ে যাও। জং বলে, আমারও তোমার সাথে টাইম স্পেন্ড করার মতো কোনো শখ নেই, আমি শুধু তোমাকে এটা মনে করে দিতে এসেছি যে কাল আমাদের অফিসে মিটিং আছে, তাই টাইমে পৌঁছাবে। অন্যদিকে জিং এর এক পুরনো সূত্র বিভেদের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেখে জানতে পারে যে জিং কাল একটি বিজনেস প্রোডাক্ট পাওয়ার জন্য একটি মিটিং অ্যাটেন্ড করবে। তখন ভিভি প্ল্যান করে সে জিংকে এই প্রজেক্টটা কখনো পেতে দেবে না, আর যেভাবে হোক প্রজেক্টটা নিজের করে নেবে। পরের দিন ভিভি তার হুইল চেয়ারে বসে মিটিংয়ে আসে। ঠিক তখনই সেখানে জংও আসে। ভিভি জং এর পাশে গিয়ে বসে বলে, আমরা দুজন ইউনিভার্সিটি একসাথে পড়তাম, এতদিন পর তোমার সাথে দেখা হলো, কেমন আছো, এখন তুমি কি করছো? জং বলে, আমি এখানে একটা প্রজেক্টে পাওয়ার জন্য এসেছি আর আশা করছি আমি সেটা পেয়ে যাবো। ঠিক তখনই জিং সেখানে এসে জংকে ইগনোর করে দূরে গিয়ে একটি চেয়ারে বসে। এতে জং খুব রেগে যায় এবং জির পাশে গিয়ে বসে। এই সময় জিং এর এক পুরনো বন্ধু লিনও সেখানে এসে পৌঁছায়। তারপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় জিং আগে জীবনে লিনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু সেই টাকা ফেরত না দেওয়ায় লিন তাকে একটি ঘরের মধ্যে তালাবন্ধ করে রেখেছিল। বর্তমান সময়ে জিং মনে মনে ভাবে, এই জীবনে আমাকে আমার পুরনো বন্ধু লিনের কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ সে খুবই বিপজ্জনক মেয়ে। ঠিক তখনই প্রজেক্টে হেড সেন সেখানে এসে স্টেজে উঠে সবার সামনে ঘোষণা করে, যারা এই প্রজেক্ট পেতে চাও তারা সবাই তাদের প্রেজেন্টেশন দিন, তারপরে আমি ঠিক করব এই প্রজেক্ট কাকে দেওয়া হবে। এরপর জিংয়ের পুরনো বন্ধু এসে তার প্রেজেন্টেশন দেয়। সে শেষ করতে জিং মনে ভাবে, এই মেয়ের প্রজেক্ট আমার কাছে এত বেশি মিল কেন লাগছে। এরপর জিং স্টেজে উঠে সবার সামনে বলে, লিন আমার প্রজেক্টের ডিটেলস চুরি করেছে। লিন বলে, আমি এমন কিছুই করিনি, আর তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি প্রজেক্টের ডিটেলসটা কপি করেছি?
তখন জিন লিনকে প্রশ্ন করে এবং বলে, যদি তুমি এই প্রজেক্টটা নিজে বানিয়ে থাকো তাহলে প্রশ্নগুলো তোমার জানা থাকার কথা। লিন বলে, আমি এই প্রজেক্ট অনেক আগে ডিজাইন করেছিলাম, তা অনেক বেশ কিছু আমার মনে নেই। জিং তখন বলে, এতে প্রমাণ হয় যে তুমি মিথ্যা বলছো। সে বলতে থাকে, তোমার মিথ্যা বলছো এবং তুমি আমার প্রজেক্টটা চুরি করেছো। এটা শুনে অডিয়েন্সে বসে সবাই আলোচনা করতে শুরু করে কে সত্যি বলেছে এবং কে মিথ্যা বলেছে, কিন্তু কোনো স্পষ্ট সিদ্ধান্তে কেউ পৌঁছাতে পারে না। জংয়ের বিজনেস রাইভাল মিস্টার লিভি এসে ইচ্ছে করে লিনের সাইড নিতে শুরু করে এবং তাকে সাপোর্ট করে। সে প্রমাণ করার চেষ্টা করে যে জিং মিথ্যা বলছে। ঠিক তখনই জং স্টেজে উঠে সবার সামনে বলে, তোমরা যদি জিংয়ের কথায় বিশ্বাস না করো তাহলে আমি ব্যাপারটা ভালোভাবে ইনভেস্টিগেশন করবো যাতে সবার সামনে সত্য আসে। এরপর জং প্রজেক্টে কিছু ডিটেলসে পয়েন্ট সবার সামনে তুলে ধরে, যেগুলো থেকে প্রমাণ হয় যে লিন সত্যি জিংয়ের প্রজেক্ট চুরি করেছে। তারপর জিং স্টেজে গিয়ে নিজের প্রজেক্টের প্রফেশনাল প্রেজেন্টেশন দেয়। সবাই তার প্রজেক্টের ডিটেলস শুনে খুবই ইমপ্রেস হয়। ঠিক তখন বিবি ইচ্ছে করে জিংকে বলে, তোমার প্রজেক্ট খুব ভালো, কিন্তু এর জন্য তোমার কাছে কি কোনো ফান্ড আছে? যদি ফান্ড না থাকে তাহলে প্রপোজালের কোনো মানে হয় না। বিবির এই কথা শুনে অডিয়েন্স বসে থাকা লোকেরা তারা একমত হতে শুরু করে এবং জিংকে বলে, হয়তো তুমি এই প্রজেক্টে শেষ করতে পারবে না। ঠিক তখনই সেখানে প্রজেক্টের লিডার মিস্টার ওয়াং এসে যায়। সে জিংকে বলে, আমি তোমার সাথে এই প্রজেক্ট নিয়ে খুবই সন্তুষ্ট, আমি তোমাকে বিজনেসটা ডিলটা দিতে চাই। এরপর জিং মিস্টার ওয়াংকে thank you বলতে যায়। তখন মিস্টার ওয়াং বলে, তোমার আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আমি তোমাকে বলতে চাই আমি তোমার বাবার খুব পুরনো বন্ধু। যখন আমি জানতে পারলাম তুমি আমার বন্ধুর মেয়ে, তখন আমি তোমার সাথে দেখা করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, তাই আমি এই পার্টিতে এসেছি আর তোমাকে এই বিজনেসের প্রজেক্টে অ্যাসাইন করেছি। এই কথা শুনে জিঙ্গি খুব এক্সাইটেড হয়। তার মনে হয় তার স্বপ্ন হয়তো আস্তে আস্তে পূরণ হতে চলেছে। অন্যদিকে বিবি খুবই রেগে যায় এবং মনে মনে ভাবে, যাই হোক না কেন আমি জিংকে মেরে ফেলবো। তারপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। সেখানে দেখা যায় কয়েক বছর আগে বিবি জংয়ের কাছে অনুরোধ করে বলছিল, আমি তোমাকে খুব ভালোবাসি, প্লিজ আমাকে বিয়ে করো। জিং এর মধ্যে এমন কি আছে যে তুমি তাকে বেছে নিয়েছো? জং তখন বলে, আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্টিং নেই, তাই আমি তোমাকে বিয়ে করতে পারি না। তখন বিবি জিংকে হুমকি দেয়, যদি তুমি আমার কথা না শোনো আমি কিন্তু সুইসাইড করবো। কিন্তু জং তার কোনো কথা শোনে না এবং সেখান থেকে চলে যায়। এরপর বিবি বিল্ডিং থেকে ঝাঁপ দেয়। বর্তমান সময় বিবির ভীষণ রেগে যায় এবং বলে, এসব কিছু তোমার জন্য হয়েছে জিং, যদি তুমি আমার আর জংয়ের মাঝে না আসতে তাহলে আমি কখনো বিল্ডিং থেকে ঝাঁপ দিতাম না এবং ডিসেবলও হতাম না, আর আজ আমি নিজের পায়ে হাঁটতে পারতাম, আমি তোমাকে মেরে ফেলবো। অন্যদিকে জিং এর বোনে গাড়িতে বসে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে জং এসে জিংকে হাসপাতালে নিয়ে যায়। কিছু সময় পর ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে সবাইকে জানায় যে জিং এর পা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সম্ভবত সে কিছুদিনের নিজের পায়ে দাঁড়াতে পারবে না। এরপর জং মনে পড়ে শেষবার সে বিবির সাথে দেখা করেছিল। সে ভাবতে থাকে হয়তো অ্যাক্সিডেন্টটা তার পিছনে হাত আছে। জং বিবির কাছে যায় এবং জিজ্ঞেস করে, আজকে তুমি জিং এর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলে? বিবি নিশ্চয় করে বলে, না, আমি এমন কিছু করিনি। এরপর জং চলে যায়। বিবি একটা ইঞ্জেকশন বের করে এবং বলে, যদি আজ জিং তার ভাগ্যের কারণে বেঁচে গেছে, কিন্তু তাতে কি, আমি তাকে অন্যদিন আবার মারবো। কিছুক্ষণ পর একটি ডাক্তার জিং এর রুমে যায় এবং তাকে ইঞ্জেকশন দেয়। জিং যখন সচেতন হয় তখন তার চাচা তাকে দেখতে আসে। জিং এর ভাই তাকে বলে, চিন্তা করো না, আমরা তোমাকে চীন থেকে বাইরে নিয়ে যাবো এবং বিদেশে গিয়ে তোমার চিকিৎসা করাবো, আমরা জানি তুমি একদম ঠিক হয়ে যাবে। ঠিক তখনই ডাক্তার আসে এবং তাকে ইঞ্জেকশন দিতে চাইছে।
তখন চ্যাং এসে ডাক্তারকে থামায় এবং বলে, তুমি কে? আমি তোমাকে চিনতে পেরেছি, আমি তোমাকে সন্দেহ করছি, তুমি জিংকে ইচ্ছাকৃতভাবে ভুল ইঞ্জেকশন দিতে চাও। ডাক্তার ভয় পেয়ে রুম থেকে বেরিয়ে যায়। এরপর জং জিংকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? জং মনে করে যখন তার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন জংই তার জীবন বাঁচিয়েছিল এবং তাকে হাসপাতালে নিয়ে এসেছিল। এরপর জিং এর ভাই জংকে বলে, আমি জানি তুমি আমার বোনকে পছন্দ করো না, তাই আমরা তোমাকে এক মিলিয়ন দিতে প্রস্তুত, আমার বোনকে আর কষ্ট দিও না। জং রেগে তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে রুম থেকে বেরিয়ে যায়। এরপর জিং এর বোন তার কাছে আসে। জিন বোনকে দেখে খুব চিন্তিত হয় এবং বলে, আমার কারণে তোমার অ্যাক্সিডেন্ট হলো, তুমি ঠিক আছো তো? জিং এর বোন তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি, আমি অবশ্যই হাসপাতাল থেকে ডিসচার্জ হবো। অন্যদিকে বিবি সেই ডাক্তারকে তার বাড়িতে ডেকে পাঠায়, যাকে সে জিংকে মারার জন্য হায়ার করেছিল এবং বলে, তুমি তোমার কাজটা সম্পন্ন করনি, তাই আমি তোমাকে মেরে ফেলবো। এরপর বিবি সে ডাক্তারকে আক্রমণ করে এবং হত্যা করে। কিছুদিন পর জিং অফিসে ফিরে যায়। সে কাজ করতে শুরু করে। জং এসে তাকে বলে, তুমি এত দ্রুত সুস্থ হয়ে কাজের জন্য ফিরে এসেছো অফিসে, তোমার উচিত ছিল বিশ্রাম নেওয়া। জিং বলে, আমার জন্য তোমার কোনো চিন্তা করার দরকার নেই, আমি একদম সুস্থ আছি এবং কাজ করতে পারি। এরপর জং জিংকে জানায়, আমার সন্দেহ আছে বিবি হয়তো তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমরা সিসিটিভি ফুটেজ চেক করেছি এবং আমরা বুঝতে পেরেছি বিবি সেটা করেছে। এই কথা শুনে জিং একদম চমকে যায়। কিন্তু এরপর সে জংকে প্রশ্ন করে, তুমি আমার জন্য এত চিন্তা কেন করছো এবং আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পিছনে তুমি এত তদন্ত কেন করছো? এরপর জং জিং এর কাছে এসে কিস করে। জিং তাকে পিছনে ঠেলে দেয় এবং জং অফিস থেকে কিছুটা ঘাবড়ে যায়। ঠিক তখনই জং অ্যাসিস্ট্যান্ট আসে এবং জিংকে বলে, মিস্টার জং তোমার জন্য অনেক চিন্তিত ছিলেন, যখন তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন তিনি খুবই চিন্তা করেছিলেন এবং তোমার জন্য অনেক অপেক্ষা করেছিল। এরপর জং বাড়ি ফিরে যায়। তার অ্যাসিস্ট্যান্ট তাকে জানায়, তোমার উচিত ছিল হাসপাতালে যাওয়া। জং মনে পড়ে যখন সে হাসপাতালে গিয়েছিল তখন কিছু নার্স তার সাথে ফ্ল্যাট করার চেষ্টা করেছিল। বর্তমান সময়ে জং শাওয়ার নিয়ে বেরোতে গিয়ে দেখতে পারে জিং সেখানে দাঁড়িয়ে আছে। জিং তাকে দেখে বলে, তুমি কেন তোমার পুরো পোশাক এখনো পরোনি? জং উত্তর দেয়, তুমি পারমিশন ছাড়া আমার বাড়িতে ঢুকে গেছো, তাই আমাকে দোষ দিতে পারো না। জিং জংকে বলে, তোমার অ্যাসিস্ট্যান্ট আমাকে জানিয়েছিল যে এই সব চোট তুমি পেয়েছিলে যখন তুমি আমার সাথে অ্যাক্সিডেন্টের সময় বাঁচানোর চেষ্টা করেছিলে, তাই এখন আমার দায়িত্ব তোমার খেয়াল রাখা। এরপর জিং জং এর চোটে ওষুধ মেখে দেয়। জং জিংকে বলে, আমার জন্য কিছু প্রিয় খাবার তৈরি করো। জিং রান্নাঘরের দিকে চলে যায়। তখন সে শোনে বাইরের মেয়ে বিবির সাথে কথা বলছে এবং বিবি তাকে নির্দেশ করছে যদি জিং এবং জং একে অপরের খুব কাছাকাছি আসে তাহলে তাকে সবকিছু জানাতে হবে। পরের দিন বিবি জিং এর কাছে তার বাড়িতে আসে এবং বলে, আমরা দুজনে খুব পুরনো বন্ধু, কিন্তু তোমার সাথে দেখা হয় না আমার অনেকদিন হয়ে গেছে, তাই আমি তোমার কাছে এলাম। জিং বিবিকে বলে, আমি জানি তুমি আমার অ্যাক্সিডেন্ট করেছিলে, কিন্তু আমি জানতে চাই তুমি কেন এটা করেছিলে। বিবি অস্বীকার করে বলে, আমি এমন কিছু করিনি। ঠিক তখন জং এসে বিবিকে বলে, আমরা সব সত্যি জানি, তাই তোমার কোনো মিথ্যা বলার সুযোগ নেই। বিবি তখনও তার কথা মেনে নেয় না এবং বলে, আমি কিছুই করিনি। এরপর জিং জং এর কাছে যায় এবং বিবির সামনে প্রিটেন্ড করে যেন তারা খুব খুশি এবং তারা বিয়ে করতে যাচ্ছে। বিবি এটা দেখে খুব রেগে যায় এবং বাড়ি ছেড়ে চলে যায়। জং জিংকে বলে, তুমি আমার সাথে ফ্ল্যাট করার চেষ্টা করেছো, তুমি কি সত্যি আমাকে পছন্দ করতে শুরু করেছো? জিং বলে, এটা কিছুই নয়, তুমি ভুল বলছো।
আমি কখনো তোমার মতো ছেলেকে পছন্দ করব না। জিং জং এর সাথে এই বিষয়টা আলোচনা করে যে তারা পুরো বিশ্বাস বিবি তার অ্যাক্সিডেন্ট করেছিল। এরপর জং জিং এর দুজন মিলে প্ল্যান করে বিবিকে কিভাবে শাস্তি দেওয়া যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জং আর জিং একসাথে রেস্টুরেন্টে খেতে যায়। ঠিক তখনই লি সেখানে আসে এবং তাদের টেবিলে এসে বসে। সে জিংকে জিজ্ঞেস করে, তুমি কি এখন আমার সঙ্গে বিজনেস প্রজেক্টে সাইন করতে চাও? জিং তাকে বলে, আমি আর তোমার সে প্রজেক্ট করতে চাই না। তখন আমার আর আমার স্বামীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, আমি ওর উপর খুব রেগেছিলাম, সে কারণে তোমার সাথে কন্ট্রাক্টে সাইন করার কথা ভেবেছিলাম। এখন জং আর আমার মধ্যে সব ঠিক হয়ে গেছে, তাই আমি তোমার সাথে কাজ করতে চাই না। এরপর লি কিছুক্ষণ পরে সেখান থেকে চলে যায়। জিং খুব বেশি ড্রিঙ্ক করতে শুরু করে এবং জং তাকে অতিরিক্ত ড্রিঙ্ক করতে বারণ করে। এরপর জং জিংকে বাইরে নিতে যাচ্ছিল, তখন লি আবার এসে বলে, আমি জিংকে বাইরে পৌঁছে দিই। কিন্তু জং তাকে মানা করে বলে, জিং আমার এক্স ওয়াইফ, আমি নিজে ওকে বাইরে পৌঁছে দেবো, তোমার চিন্তা করার দরকার নেই। এরপর জিং বাইরে যায় এবং জং এর সাথে বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিল। জং তার চোটের জন্য খুবই কষ্ট ছিল। তখন জিং বলে, আমি তোমাকে মেডিসিন লাগাতে সাহায্য করি। কিন্তু জং বলে, আমার তোমার সাহায্য কোনো দরকার নেই। তবু জিং জোর করে তাকে ওষুধ লাগাতে চায়। জং তখন বলে, আমাকে টাচ করো না, আমি তোমার হাত থেকে ওষুধ লাগাতে চাই না। এই সময় জিং আর জং দুজন একে অপরের খুব কাছাকাছি চলে আসে এবং তারা কিস করে ফেলে। কিন্তু তারপর জিং বলে, আমাদের মধ্যে কোনো রিলেশন নেই, তাই আমাদের একে অপর থেকে দূরে থাকতে হবে। কাল আমার সঙ্গে বিবির বাড়িতে চলো, আর ওর বিরুদ্ধে সব প্রমাণ জোগাড় করতে হবে। পরের দিন জিং জংকে নিয়ে বিবির বাড়িতে যায়। সবাই বসে কথা বলতে থাকে। হঠাৎ জিং বিবিকে বলে, আমাকে ওয়াশরুমে যেতে হবে। এরপর জিং বিবির রুমে ঢুকে খোঁজাখুঁজি করতে শুরু করে যাতে বিবির বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়। কিন্তু বিবি ওয়াশরুমে ঢোকার সঙ্গে সঙ্গে জিং হঠাৎ অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে জং খুবই চিন্তায় পড়ে যায় এবং বিবিকে খুঁজতে বের হয়। ঠিক তখন বিবি এসে জং এর মাথায় লাঠিতে আঘাত করে, জং অজ্ঞান হয়ে যায়। এরপর বিবি জং আর জিং দুজনকে কিডন্যাপ করে। জং বিবিকে বলে, তুমি যা খুশি করো, কিন্তু তুমি আমাকে আর জিংকে আলাদা করতে পারবে না। বিবি রেগে গিয়ে বলে, আজ তোমার চোখের সামনে আমি তোমার স্ত্রীকে মেরে ফেলবো। বিবি যখন জিংকে আক্রমণ করতে যাচ্ছিল, ঠিক তখনই জিং এর ভাইরা সেখানে এসে পৌঁছে যায়। তবুও জিং সামান্য আহত হয় আর তার ভাইরা তাকে হাসপাতাল নিয়ে যায়। জিংয়ে ধীরে ধীরে হুঁশ ফিরে আসে। জং তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? জিং বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি। এরপর জং বলে যে বিবিকে পুলিশ গ্রেফতার করেছে, তাই এখন জিংকে কোনো ভয় পাওয়ার দরকার নেই। জং জিংকে খুলে বলে, আমার মনে হচ্ছে তুমি সত্যি আমাকে অনেক ভালো লাগতে শুরু করেছো, আমরা কি আবার বিয়ে করতে পারি? জিং তাকে মানা করে বলে, আমি তোমার প্রতি কোনো আগ্রহ নেই। এরপর জিং এর ভাইরাও এসে জংকে রুম থেকে বের হতে বলে, কিন্তু জং তাদের কোনো কথা মানে না এবং বলে, আমি জিনের সাথেই থাকবো। কিছুক্ষণ পরে একটি পুরুষ নার্স মাস্ক পরে আসে। জং মনে করে যে ওই নার্স আগে দেখেছে। পুরুষ নার্স জিং এর রুমে ঢুকে তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু জিং এর পরিবর্তে তার ভাই বিছানায় থাকে। জিং এর ভাই এবং জং মিলে সে নার্সকে ধরে এবং ছাদে নিয়ে যায়। নার্স স্বীকার করে, কিছু বছর আগে আমি জিংকে কিডন্যাপ করেছিলাম এবং তার পরিবারের কাছ থেকে অনেক টাকা নিতে চেয়েছিলাম, কিন্তু তখন জিং তাকে বাঁচিয়েছিল, তাই আমার অনেক টাকা হাতছাড়া হয়ে গিয়েছিল, এই জন্য আমি জিংকে ঘৃণা করি। জং তখন বুঝতে পারে যে তার জীবন বাঁচানো হয়েছিল সে নারী আর কেউ নয়, বরং জিং নিজে। এরপর জং অফিসে যায় এবং তার সহকারীকে জিজ্ঞেস করে, কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাইলে আমরা কি করব।
সহকারী তাকে বিভিন্ন আইডিয়া দেয়। জং জিকে একটি রেস্টুরেন্টে ডেকে পাঠায় এবং সেখানে তারা দুজনে দেখা করে এবং জং বলে, কিছু বছর আগে যখন আমি কিডন্যাপ হয়েছিলাম তখন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, আমি আজই জানতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা আগানোর আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। জিং তখন বলে, হ্যাঁ, কিছু বছর আগে আমি এক জীবন বাঁচিয়েছিলাম, কিন্তু তখন আমি জানতাম না সেটা তুমি ছিলে। এখন যাই হোক, আমাদের ডিভোর্স হয়ে গেছে, আমি এখন তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। জং ক্ষমা চাইতে থাকে, আমাদের বিয়ের সময় আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি চাই আমরা নতুন করে জীবন শুরু করতে পারি, দয়া করে আমাকে একটা চান্স দাও। জিং মানা করে দেয়, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু জং আবারও অনুরোধ করে এবং বলে, দয়া করে আমার কথা মানো, যদি তুমি চাও আমি তোমাকে দুশো মিলিয়ন দিতে প্রস্তুত, তবু এর বিনিময়ে তুমি আমার সাথে থাকতে হবে। জিং এই প্রস্তাব গ্রহণ করে এবং বলে, যদি তুমি আমাকে দুশো মিলিয়ন দাও তাহলে আমি তোমার সাথে সময় কাটাতে রাজি আছি। এরপর তারা রেস্টুরেন্ট থেকে বের হয়। জং এর সহকারী জিং এর পেছনে আসে এবং বলে, মিস্টার জং আপনাকে সত্যি অনেক ভালোবাসে, তাই আপনাকে তার ইগনোর করা উচিত নয়। জং সেখানে এসে অনেক ড্রিঙ্ক করার পর জিং তাকে বাড়ি নিয়ে যায়। কিছুক্ষণ পর জং রুম থেকে বের হয়ে দেখে জিং তার জন্য খাবার তৈরি করেছে। জং বলে, আমি ওর জন্য সাহায্য করছি। জিং বলে, আমি নিজে খাবার বানাবো। এরপর জিং এর চোট লেগে আবার ব্যথা পায়। জিং ফার্স্ট এইড বক্স নিয়ে আসে এবং ওষুধ দেয়। তারপর তারা একে অপরের কাছে ঘনিষ্ঠ হয় এবং কিস করে। জিং বলে, আমার অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি। কিছুক্ষণ পরে জং একটি ক্লাবে যায় এবং দেখতে পায় যে জিং তার বন্ধুর সাথে ড্রিঙ্ক করছে। জং মাস্ক পরে জিং এর কাছে যায় এবং ফ্ল্যাট করতে থাকে। জিং প্রথমে বুঝতে পারে না যে ওই ছেলে জং, কিন্তু জং মুখোশ খুলে দিলে জিং তাকে এত কাছ থেকে দেখে খুবই খুশি হয় এবং বলে, ভালো হলো তুমি এসে পড়লে, আমি তোমাকে একটু মিস করছিলাম। এরপর জিং ও জং একসাথে বাইরে ফিরে যায়। জিং যখন রুমে ঢুকে তখন দেখে জং ইতিমধ্যে তার রুমে অপেক্ষা করছে এবং তারা আবার ঘনিষ্ঠ হয় এবং এভাবে তারা আবার নতুন করে জীবন শুরু করে এবং এভাবে আমাদের এই গল্পের হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড হয়, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে ডেইলি ভিডিও দেখতে পারো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.